জোড়াটা গ্যারান্টি সহকারে বলবো, লাল পাড়ির যে চোখটা অনেক জায়গায় সেল করেছি
ফুল কবুতর না ভাই?
মাত্র পনেরো দিনের বাচ্চা।
মাত্র।
না, এগুলো অরিজিনালি দেশি। আমি এদেরই মুরগি বিক্রি।
আর এবং।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে আমার বাসায় নিয়ে আসলাম, আজকে আমার বাসার কিছু কবুতর দেখাবো আপনাদের মাঝে ভিউয়ার্সদের। ভিউয়ার্সরা আপনারা কবুতরগুলো ধীরে ধীরে দেখতে থাকবেন। আর প্রথমে আমার বাসার দুইটা কবুতর উড়া দেখাই দেব। আমার কালদম কবুতরটা আর একটা চটজেনাসের কবুতর। এখনো একটা কবুতর উড়তিছে, এর জোড়াটা বাচ্চা আছে খোপে, আমি একটু উড়াই দেখাই। বাজিটা দেখেন বেশ। আরো এক পিস কবুতর আছে, সেটা এখন উড়াইতে পারতেছি না, বসে আছে ওইটা। কালদমের বাজিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাজি কালদমের, ঠেলাবাজি। আর আমি আজকে যে কটা কবুতর দেখাবো কম বেশি আসলে সব কয়টা ঠেলাবাজি কবুতর দেখাবো।
তবে এই কবুতরগুলো যদি কেউ নিতে চায় তাহলে তো আপনি দিতে পারবেন।
না, এগুলো আমি আসলে দেব না।
এবারে আরো কি বাজি কবুতর আছে?
জি, এবারে আরো বাজির কবুতর আছে,
সেগুলো যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। আমার কাছে নিচে চলেন আমি দেখাচ্ছি আমার কবুতরগুলো দেখাবেন এক এক করে আপনার ভিউয়ার্সদের। একজোড়া তুলা কবুতর আছে, আপনার হলো খুব সুন্দর এরকম ঠেলাবাজি, বাজি খাতি খাতি কবুতর উঠে যাবে, এমন কবুতর দেখাবো।
এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
এই জোড়া দেখাচ্ছি Pakistani kabootar, Pakistani teddy kabootar.
Pakistani kabootar, Running জোড়া ভাই।
জি রানিং জোড়া, এটা হলো সাকি টেডি, বুঝছেন? এটাও Pakistani kabootar, বুঝছেন? আমি জি এটার সাথে এটা সেটিং পেয়ার করছি।
এটার সাথে এটা সেট পেয়ার না সেটিং পেয়ার ভাই?
এদের বাচ্চা কাচ্চা খুব ভালো দম করেছে। এদের বাচ্চা আপনার হলো আমার যে জায়গাতে নিয়ে আইছি ওই বাচ্চা কাচ্চা আট ঘন্টা উড়াইছে, গ্যারান্টি।
আট ঘন্টা উড়াইছে
জি সে গ্যারান্টি দেবে এই বাচ্চা এই কবুতর সেটটার। আমি কবুতরটা ছেড়ে দেখাই একটু দেখেন
বলে।
ভিউয়ার্স। দেখেন এই জায়গায় খুব সুন্দর এক জোড়া টেডি কবুতর আছে পাকিস্তানি। এদের বাচ্চা কাচ্চা আপনার হলো পাঁচ পাকে থাকতে আপনার হলো আট ঘন্টা পর্যন্ত উড়াইছিল। উড়ানির পরে কবুতরটা আর নামাইতে পারিনি, কবুতরটা কাইটে গেছে বাচ্চা দুইটা। খুব সুন্দর এই সেটটার বাচ্চা কাচ্চা হয়, বুঝছেন?
এই জোড়াটা যদি কেউ নিতে চায় পাঠাইতে দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ দিতে পারবো, যে কোনো জায়গায় দিতে পারবো।
এই জোড়া কেমন কি পড়তে পারে?
এই কবুতর সেটটার হলো দাম পড়বে আপনার হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা একদম ভাই নাকি দামাদামি
জি ছয় হাজার টাকা পড়বে। এটা ডেলিভারি খরচ আমি আমার থেকে নেব।
আপনি দিয়ে দিবেন?
জি জি দেখেন খুব সুন্দর চোখের কবুতর, খুব সুন্দর চোখের একটা নীলা কামাগার।
নীলা কামাগিয়ার র ব্লাড লাইন না ভাই?
জি পুরো র বিলাট লাইনই।
নর না মাদি?
এটা হলো নর, জি বন্দলাজের কবুতরটা।
নর। সেই কবুতরটা আমরা একটু ছেড়ে দেখি।
হ্যাঁ কবুতরটা দেখেন ভিউয়ার্স, কবুতরটা খেয়াল করেন, কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখের গিয়ার টিয়ার দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, নীলা কামাগার। আর হ্যাঁ স্টার্টিং কোয়ালিটি একদম পুরো র গ্রুপের।
স্ট্যান্ডিং কোয়ালিটি তো খুব ভালো আছে।
আর নখটা দেখেন, অনেকে আছে নখের দিক তাকাবে, দেখেন নখটাও দেখেন ওর ভিউয়ার্স, নখটাও একটু খেয়াল করবেন কবুতরের।
তো এই কবুতরটা কেমন কি চাচ্ছেন?
এই এই নটটার দাম চাইছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি, পঁচিশশো টাকা।
দামাদামি কি করা যাবে?
না, দামাদারি করা যাবে না। আমি হলো ডেলিভারি খরচ যে জায়গায় যাক না কেন বাংলাদেশের মধ্যেই সব জায়গায় ডেলিভারি খরচটা আমি দিয়ে দেবো।
মানে কন্ট্যাক্ট করলে পাঠিয়ে দিতে। ভাইয়া এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভিউয়ার্স, এই জায়গায় দেখাচ্ছি আপনার প্রথমে আমি যে জোড়া টেডি দেখাইছি তার হলো যে মায়াটা, সে মায়াটার মা, এই বাচ্চাই দুইটা, বাপ আলাদা।
মানে প্রথম যে জোড়াটা দেখালেন ওই জোড়ার বাচ্চা আর কি, এই দুই জোড়া
জি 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 এই জোড়াটা আপনার হলো, এই জোড়াটা গ্যারান্টি সহকারে বলবো যে এখনই রানিং উঠতেছে কবুতর জোড়াটা আট ঘন্টা।
আট ঘন্টা উড়াইছেন না?
জি জি, আমি উড়াইনি, আমি যেখানে সংগ্রহ করেছি সেই জায়গায় আট ঘন্টায় কবুতর সেটটা উড়াইছে।
যদি কেউ বলে উড়ায় দেখায় নিবে, তা কি সম্ভব?
আমি যেহেতু কবুতরটা এখন নিয়ে চলে এসেছি, এটা আমার বিশ্বাসের পরে নিতে হবে। যদি কেউ বিশ্বাস করে থাকে তা সংগ্রহ করতে পারে।
তাহলে নিতে পারে।
আমি কবুতর দুটো ছেড়ে দেখাই দেখেন।
বলেন
বেশ, এই জায়গায় একটা কথা আছে, যেহেতু আমার আরো কবুতর আছে, আমি তো আর সব কবুতর তো আমি বলতেছি না যে এই কবুতরটা উড়া উড়া আছে, উড়াইছি, উড়া রানিং আছে, এরকম তো বলতেছি না। এক জোড়া কবুতরই বলতেছি যেহেতু, এটা বুঝতে হবে বিষয়টা যে আসলে এই জোড়ার দাম চাইছি চার হাজার টাকা।
কত রাখতে পারবেন ভাই? দামাদামি করা যাবে?
হ্যাঁ, দাম দর করা যাবে। ভিউয়ার্স দেখেন এই জায়গায় আপনার হলো একটা হলো চোখ হলুদ জাত আছে, চোখ হলুদ একটা মাদি, মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর চোখ। আমি কবুতরটা, এই যে কবুতরটা ট্যাগও দেওয়া আছে বুঝছেন, এটা কারোর নাম দেয়া নাই বুঝছেন, ট্যাগ একটা ট্যাগ আছে। চোখ হলুদ মাদিটা আমি ছেড়ে দেখাই একটু দেখেন ভিউয়ার্সরা। কবুতর আসলে অনেক ভয় তো, কবুতর স্টাডিন ভাবে একটু দাঁড়াচ্ছে না, যেহেতু মাদি কবুতর, মাদি কবুতরটা আসলে একটু স্টাডিন কম দাঁড়ায়, এ তো আর পাকিস্তানি কবুতর না। চোখ হলুদ মাদি, বেশ কারো যদি ভালো লাগে মাদিটা হলো সংগ্রহ করতে পারেন। এই মাদিটার দাম চাইছি পনেরোশো টাকা।
কত পড়বে ভাই? জোড়া কি কবুতর?
বেশ, এই জায়গায় আমার এক পিস আছে আপনার হলো তাজবিওয়ালা কবুতর, যে যে এটা সিঙ্গেল, এটা নর কবুতর, চোখটা দেখেন।
সিঙ্গেল না ভাই?
বিয়জ, অনেকে হয়তো বলতে পারেন আমার কাছে তাজবিওয়ালা কবুতর কি করে আসে, অনেকে জিজ্ঞেস করিছে বলিছে। আসলে ভাই আমি যেহেতু সংগ্রহ করি বিভিন্ন জায়গাতে, এটা সংগ্রহ করতেই পারি আমি, এটা অস্বাভাবিক কিছু না। দেখেন এটা তাজবিওয়ালার চোখটা দেখেন, আর বিশেষ করে এর কালার এবং সবকিছু দেখবেন। তাজবিওয়ালা কবুতরগুলো এরকমই হয়। আমি কবুতরটা ছেড়ে দেখাই একটু দেখেন ভিউয়ার্সরা,
বলেন
এটা তাজবিওয়ালা নর। আর যেহেতু যদি আমার এই কবুতরটা যদি কারোর যদি মনে হয় না যে তাজবিওয়ালা না, সে নেট যাচাই বাছাই করে কবুতরটা দেখতে পারে, বুঝছেন। ভিউয়ার্স এই জায়গায় আছে এই সেই খুলনার আপনার বিখ্যাত তুলা জেনে আসার। যেহেতু আমি তুলা জেনে আসার গুলো আমি অনেকটাই কালেকশন করে অনেক জায়গায় সেল করেছি, আর এক সেটও আমি তুলা কবুতর দেখাচ্ছি আজকে। আমি একটু ছেড়ে দেখাই তুলা সেটটা।
তুলা এই সেট কি রানিং ভাই?
জি, এই সেট রানিং কবুতর এবং এই সেটের আপনার হলো একটা ডিমও পারিছে, আর একটা ডিম আপনার আজকেরে পারবে।
আজকে পারবেন।
জি, আজকের পারবে, আজকে শিওর পারবে আজকে, যেহেতু একদিন গ্যাপ দিয়ে কবুতর ডিম পারে। আর আমি প্রত্যেকটা কবুতর আমি এরকম পাইছি আমার কবুতর, আমার কাছে যেটা কবুতর সেটটা মাশাআল্লাহ স্টারিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বুঝছেন।
এই তুলো সেট কত চাচ্ছেন ভাই?
এই তুলা সেটটার দাম চাইছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা, দাম দরের কোনো সুযোগ নাই। আর কবুতর হলো ঠেলাবাজি, সবকটা আপনার হলো উপরে ঠেলবে আর বাজি করতে করতে উঠে যাবে। এই জায়গায় এক সেট আছে আপনার হলো মায়াটা হলো চট কবুতর, দেখেন চট কবুতর মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চট জেনাসের। আর এটা আপনার আমাকে খুলনার পুরনো একটা জাত, খুব নাম করা একটা জাত, বুঝছেন। এই কবুতরটা হলো কালপুরা কবুতর, কালপুরা। আর ভিউয়ার্স আমি এটা ভালো করে একটু দেখাই দিচ্ছি এই কবুতরটা। ভিউয়ার্স আপনারা হয়তো ভাববেন এই কালো কালো গুলো আপনার হলো দেখা যাচ্ছে অনেকে ভাবিছে এটা হলো বেনারস কবুতর, কিন্তু ভিউয়ার্স এটা বেনারস কবুতর না, কবুতরটা হলো কালপুরা কবুতর, অরিজিনাল কালপুরা কবুতর। মাশাআল্লাহ দাঁড়ানির স্টারিং কোয়ালিটির মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো কালপুরা কবুতর মদ্দাটা, আর মায়াটা আপনার হলো চটজেনাসের। কেউ যদি এটা সিঙ্গেল সিঙ্গেল চাই মাশাআল্লাহ আমি আমি সিঙ্গেল আমি দিতে পারবো। এটা
কত যাচ্ছেন ভাই?
এটা জোড়া চাইছে আপনার তিন হাজার টাকা।
নর্মাল দিয়েছে
জি, নর্মালি কনফার্ম। যদি মদ্দাটা কেউ যদি সিঙ্গেল নেয় মদ্দাটা একদম পড়বে দুই হাজার টাকা। বিয়োজ এই জায়গায় এক সেট আছে আপনার হলো কালশিরা হলো মায়া, কালশিরাটা মায়া আর হলো মদ্দাটা আপনার হলো টেডি দিয়ে আর আপনার গোল্ডেন দিয়ে কোরাসিং করা। আমি কবুতরটা ছেড়ে দেখাই। এই দুটো হলো কুড়াসিং দিয়ে করা। তা কবুতর দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, স্টারিং কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর সেটটা।
রানিং জোড়া ভাই?
জি, এটা রানিং হয়েছে, এরা দশ পাক পুরো ক্লিয়ার। এখন রানিং, এদের আমি মায়ামত জোড়া দিয়ে আলাদা করে রাখিছি মায়ামতটা। কেউ যদি নেয় তো কবুতর জোড়া খুব শিগগিরই হলো ডিম চলে আসবে। নেওয়ার সাথে সাথে মানে নতুন জায়গায় গিয়ে যে কয়দিন একদিন দুদিন লেট হয়।
কত যাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম চাইছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি খরচ যে নেবে তার।
এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
বিয়োজ এই জায়গায় দেখাচ্ছি এক পিস হলো তুলা জেনাসের একটা মাদি, তুলা জেনাসের মাদি, মাদিটা দেখেন এই জায়গায় সিল দেওয়াও আছে মনে হয় যত সম্ভব, যাই হোক। আর এটা হলো কালদম মদ্দা।
কালকে মধ্যে না?
জি, কালদম মদ্দা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তুলাটা হলো মাদি, এদের সাথে এদের সেটিং করেছি, এদের সাথে এদের সেট দিছি। আমি কালদম নটটার একটু ধরে দেখেন দেখাইতে চাই ভিউয়ার্সদের।
হুম,
ভিউয়ার্স কবুতরটার সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর দেখেন চিকন কবুতর, কবুতর কালাম একদম মুঠির ভিতরেই চিকন শেপের কবুতর, অনেক লম্বা। আহ পাকগুলো দেখেন মাশাআল্লাহ দুই পাশে ফ্রেশ, পাকগুলো খুবই ফ্রেশ আছে। আর লেজটা দেখাই দিই আমি ভিউয়ার্সদের। ভিউয়ার্স লেজটা দেখেন
এগুলো তো পাক ঝেড়ে আরো ফ্রেশ হবে,
হ্যাঁ হ্যাঁ আরো ফ্রেশ হবে। এবং এই যাতে পাক উঠতেছে, এই দেখেন একটা পাক উঠতেছে, তাও কালো পাক উঠতেছে, এটা দেখাই দেওয়া ভালো ভিউয়ার্স। এই দেখেন,
যেগুলো উঠবে নতুন সব কালোই উঠবে।
জি জি এটা কালোই উঠবে, বুঝছেন। এটা কবুতরটা দেখেন দশ পাক ক্লিয়ার হয়ে গেছে, এই যে দশ পাক ক্লিয়ার হয়ে গেছে, অনেক বড় বিগ সাইজ মদ্দাটা।
তবে এই জোড়া কত বললেন?
এই জোড়াটা চাইছি আপনার হলো তুলা মাদিটা কেউ যদি সিঙ্গেল নাই ওটা বারোশো টাকা পড়বে, আর যদি নটটা কেউ যদি নাই নটটা এক হাজার টাকা পড়বে,
আর জোড়া যদি কেউ নিতে চায় এই জোড়া সহ বাইশশো টাকা পড়বে।
আর জোড়া সহ বাইশশো টাকা পড়বে। জি বাইশশো টাকা পড়বে জোড়া সহ কেউ যদি নাই, আমি আপনার হলো ডেলিভারি খরচটা আমি কবুতরটা এ রাখবো। রাখো ভিউয়ার্স, এই জায়গায় দেখেন এক সেট হলো টেডি কবুতর আছে, পাকিস্তানি টেডি কবুতর। মাশাআল্লাহ চোখটা আমি একটু ধরে দেখাইতে চাই, আমি কবুতরটাকে ছেড়ে দিই। ওইটা নর, এটা হলো মাদি। মাদিটার চোখটা দেখেন, আর টিপটাও দেখেন, টিপও চলে আসছে। আর কবুতরটা আছে হলো নয় পাকে আছে। আর যেহেতু টেডি কবুতর এখন আরো পাক ঝাড়বে, পাক ঝেড়ে আরো কবুতরটা ফ্রেশ হবে। এখন কেবল নয় পাকে আছে কবুতরটা। স্টাডিন কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
মানে নবীন এক জোড়া কবুতর এটা, তাই তো?
মদ্দাটা দশ পাক ক্লিয়ার আছে, শুধু মাদিটা আপনার হলো নয় পাকে। আমি নতুন এদের নিয়ে এসে সেট করেছি।
এই জোড়া যদি কেউ নেয় কেমন কি রাখতে পারবে?
এই জোড়াটার দাম রাখবো, এই টেডি জোড়াটা, টেডি জোড়াটা আসলে অনেক ভালো কবুতর ভিউয়ার্স, আপনার কবুতরটা ভালো করে একটু দেখবেন। কবুতর সেটটা অতি সীমিত দামে ছেড়ে দেবো। কবুতর সেটটার দাম চাইছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা যে নেবে পঁয়ত্রিশশো টাকায় আমি দিয়ে দিতে পারবো। ভিউয়ার্স দেখেন এই জায়গায় একটা আপনার হলো লাল পাড়ি টেডি মাদি আছে। লাল পাড়ির চোখটা একটু দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর চোখ। লাল পাড়ির যে চোখটা মাশাআল্লাহ সেই চোখটা আছে।
এই কবুতরটা আমরা একটু দেখব।
হ্যাঁ এই কবুতরটা আমি একটু ছেড়ে দিই। মাশাআল্লাহ স্টাডিনটা দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি ফুল কবুতর না ভাই?
হ্যাঁ একদম পুরো কোয়ালিটি ফুল কবুতর, কবুতর র ব্রিডের। আর পান নখটার দিকেও তাকাবেন, লাল পাড়ির কবুতরের নখের দিকেও তাকাবেন।
এটা কি সিঙ্গেল ভাই?
জি এটা সিঙ্গেল।
কত চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিটার দাম চাইছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা, যে জায়গায় যাবে ডেলিভারি খরচ আমার, আমি এটা আমার জন্য আমি দিয়ে দেবো।
মানে আপনি দিয়ে দিবেন ডেলিভারি খরচ।
জি জি ডেলিভারি খরচটা আমি দিয়ে দেবো। ভিউয়ার্স দেখেন এই জায়গায় দুইটা গোল্ডেন কবুতর আছে মাশাআল্লাহ, চোখ দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, অনেক সুন্দর চোখ।
রানিং পেয়ার ভাই এই জোড়া।
যে এর এটা জোড়া না, এটা দুইটাই মাদি, এটা এক সেটের দুইটা দুইটাই মাদি হয়ে গেছে।
যদি কেউ দুইটা মাদি নিতে চায় তাহলে দিতে পারবে।
হ্যাঁ দুইটা মাদি যদি একসাথে নেয় তো একসাথে দেবো, আর যদি কেউ সিঙ্গেল নেয় সিঙ্গেল দিয়ে দেবো। আপনার ভিউয়ার্স ঠোঁটের দিকেও তাকাবেন, ঠোঁটটাও কেমন কবুতরের। আমি কবুতর দুটো ছেড়ে দেখাই।
বলেন
হ্যাঁ ভিউয়ার্স কবুতর দুটো দেখেন, কবুতর দুটো আসলে স্টাডিন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা, দুইটাই মাদি যেহেতু।
এই জায়গায় দুইটাই মাদি গোল্ডেন কবুতর, দুইটা দুইটাই হলো মাদি কবুতর। কেউ যদি দুইটা একসাথে নেয়, আমি দুইটা কবুতর হলো চার হাজার টাকা চাচ্ছি, চার হাজার টাকা হলে আমি বিক্রি করব। কবুতর দুইটা দুইটাই মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর চিকন শেপের কবুতর, কবুতর দুটো। আর যদি কেউ সিঙ্গেল নেয়, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পড়বে, আর সব ডেলিভারি খরচ আমি আমি দেবো। বুঝলে, এই জায়গায় টেডি দুইটা মাদি আছে,
দুটোই টেডি মাদি।
হ্যাঁ দুইটাই টেডি মাদি, দুইটাই। এই মাদিটা আপনার হলো টেডি দিয়ে আর গোল্ডেন দিয়ে করা মাদিটা, আর এটা হলো টেডি কবুতর। আমি এ দুটো দশ পাক কেবল ক্লিয়ার হয়ে গেছে।
বয়স কেমন হয়েছে ভাই? বলেন
আর ভিউয়ার্স কবুতর দুটো দেখেন, কবুতর দুটো দেখাচ্ছি, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির দুইটা কবুতর। দুইটা দুইটাই হলো মাদি, টেডি মাদি। যেটা একটু বড় দেখা যাচ্ছে ওই মাদিটা আপনার হলো গোল্ডেন দিয়ে টেডি দিয়ে করা। আসলে কি আমাদের বাংলাদেশে আসলে কুরাসিং কবুতরগুলো বেশিরভাগ উঠতেছে, কুরাস দিয়ে কবুতরগুলো ভালো উঠতেছে। তারপর আপনার কবুতরটা পার দিক তাকাবেন, পার রেখাগুলো কেমন। যে দুইটা মাদি, দুইটা মাদি কেউ যদি নেয় একদম অল্প দামে দিয়ে দেবো। দুইটা মাদি তিন হাজার টাকা, দুইটা মাদি তিন হাজার টাকা ডেলিভারি খরচ আমি।
বলেন
ভিউয়ার্স এই জায়গায় দুইটা গোল্ডেন কবুতর দেখাচ্ছি, দুইটাই গোল্ডেন মাদি। আমি সরি এটা মাদি না, এটা হলো নর কবুতর দুইটা।
বলেন।
ভিউয়ার্স এই জায়গায় দেখেন দুইটা দেখাচ্ছি গোল্ডেন কবুতর, দুইটাই গোল্ডেনের নর কবুতর, দুইটাই নর। কেউ যদি নর দুইটা যদি নেয়, নর দুটো অনেক সুন্দর হবে। আমি কবুতর দুটো একটু ছেড়ে দেখাই। দুইটা দুইটাই হলো গোল্ডেন কবুতর।
দুটোই সিঙ্গেল সিঙ্গেল আছে না ভাই?
জি দুইটাই সিঙ্গেল সিঙ্গেল আছে, দুইটাই গরম আছে। কেউ যদি নেয় সাথে সাথে জোড়া দিতে পারবে। কারো যদি সিঙ্গেল যদি মাদি থাকে নিয়ে সংগ্রহ করে দুইটাই দুইটাই হলো দ্রুত হলো জোড়া নিয়ে নেবেন। এগুলো রানিং, এগুলো বুড়ো কবুতর, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটার দাম চাইছি, কোনো দামাদার হবে না। এই দুইটা নরের দাম চাইছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
যে এই দুটো আমি এক ভাইয়ের কাছে নিয়েছি, সে আসলে কবুতর সেল করে দেবে, এই জন্য সে একটু সীমিত দামেই সেল করবে। দুইটা পনেরোশো টাকা ডেলিভারি খরচ যে নেবে তার।
এখানে দুইটা কবুতর দেখাচ্ছেন, এই দুইটা কি কবুতর?
এই জায়গায় দুইটা দেখা যাচ্ছে, একটা কালো কবুতর, আমাকে দেশি ব্লাড র ব্লাডের একটা কালো কবুতর, এটা নর, দুইটা এই জায়গায় নর। আর এটা ব্লু দোবাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্লু দোবাজটা।
ব্লু কালারের দোবাজ না?
জি জি আমি একটু ছেড়ে দেখাই, আসলে ভিউয়ার্সরা বুঝবে না।
আসলে ছেড়ে না দেখালে বোঝা যায় না কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন খুবই সুন্দর,
স্টাডিন কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা এই জায়গায়, জি জি কালার পিও দুইটাই,
কালারটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর। কালোটাও কি নর?
জি কালোটাও নর। স্টাডিন কোয়ালিটিটা দেখেন, আমার দেশি কবুতরের ভিতরে কোয়ালিটিগুলো দেখেন।
এই কবুতর যদি কেউ নিতে চায় ভাই পাঠায় তো দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি সব জায়গায় পাঠাই দিতে পারবো কবুতর দুইটা, দুইটাই নর কবুতর।
দুইটাই নর কবুতর না?
জি অনেক ছটফটে দেখেন, অনেক ছটফটে দুইটাই।
তো ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এই দুটার দাম চাইছি আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি দুই হাজার টাকা। কেউ যদি নর দুইটা নেয় দুই হাজার টাকা, আর যে জায়গায় যাক না কেন ডেলিভারি খরচ এটা আমার ভিতরে।
এক জোড়া কবুতর দেখাচ্ছেন, এই জোড়া কি কবুতর?
এই জায়গাও দুইটা হলো আপনার নর কবুতর।
দুইটাই নর না? সিঙ্গেল সিঙ্গেল।
জি দুইটাই নর, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল। এটা হলো সাই মদ্দা, আমাদের খুলনার যে সাই মদ্দা বলে, এটা সাই মদ্দা, এটা নর কবুতর। আর এটাও নর কবুতর, এটা শিয়ালকুটির ভিতরে পাবে। আমি কবুতর,
শিয়ালকুটিটা কি মায়া না মদ্দা ভাই?
এটা হলো নর কবুতর।
ওইটা নর কবুতর না?
জি নর কবুতর, এবং ভাইব্রেশনটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রচুর।
শিয়ালকুটির মধ্যে দেখেন প্রচুর পরিমাণের ভাইব্রেশন রয়েছে,
আর এটাও আমি ছেড়ে দেখাই। সাই মদ্দাটা সাইজ সব দিক দিয়ে অনেক বড়, বিগ সাইজ সাই মদ্দাটা।
বড় সাইজের মধ্যে আছে না?
জি জি জি। আর চিকন শেপের কবুতর। আমি আজকে যে কটা কবুতর দেখাইছি ভিউয়ার্স গেট, ভিউয়ার্স দেখবেন কবুতরটা প্রত্যেকটা কবুতরই হলো আপনার হলো চিকন শেপের কবুতর।
চিকন শেপের মধ্যে দেখেন। এই দুইটা যদি কেউ নিতে চায় কেমন কি রাখতে পারবেন ভাই?
এটা দুইটা রাখতে পারবো, শিয়ালকুড়িটা রাখবো পনেরোশো টাকা রাখতে পারবো, আর জিরাটা রাখতে পারবো আটশো টাকা।
আর জিরাটা আটশো টাকা।
জি আটশো টাকা।
যদি কেউ নিতে চান ভিউয়ার্স, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই কবুতর দুইটা নিয়ে নিতে পারেন। এই জোড়া কবুতর দেখতেছি, এই দুইটা কি কবুতর?
এই দুইটা আপনার হলো আমাদের খুলনার চট জেনারেশনের কবুতর।
চট জেনারেশন না?
জি চট জেনারেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন কবুতর দুইটা।
রানিং পেয়ার তো?
জি রানিং পেয়ার কবুতর, পেটে ডিম আছে, হয়তো দুই একের মধ্যে ডিম পাইতে দেবে।
এই চট যে জোড়াটা দেখতেছি আমরা, খুলনার যে চট জেনারেশনের কবুতর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এই জোড়া কেমন কি চাচ্ছেন আর কয়বার ডিম বাচ্চা করছে আগে পরে?
এটা আগে পরে দুই একবার করা হয়ে গেছে, এটা দুইবার করিছে ডিম বাচ্চা, দুইবার করিছে এটা ডিম বাচ্চা। আর আপনার এটা যেহেতু এক সেট আমি নতুন পেয়ার করছি, এটা রানিং কবুতর দুইটাই।
রানিং কবুতর দুইটাই দেখেন ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয় এই জোড়াটাও কিন্তু নিয়ে নিতে পারেন। খুলনার যে বিখ্যাত চট জেনারেশন রয়েছে তার মধ্যে এক জোড়া। ভাই এই জোড়া কেমন কি চাচ্ছেন?
আর বিয়াজ খুলনার শুধু চট বললে হবে না, চটের কিছু একটা বৈশিষ্ট্য আছে ওর ভিতরে, সেটা আপনারা আর কি খেয়াল করবেন বিয়াজ। দেখেন ওর চোখটা, বিশেষ করে খুলনার চট কবুতরের চোখগুলো এরকমই হয় মাশাআল্লাহ, অনেক সুন্দর, চোখের ভিতরে দানা দানা সাদা হয়, যেটা আমি জেনে আইছি বড় ভাই বোনের কাছ দিয়েও, এবং আমিও সারা জীবন উড়াই আইছি অনেক কবুতরই। এই কবুতর সেটটা দাম চাইছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি হ্যাঁ পনেরোশো টাকা হলে আমি পাঠিয়ে দিতে পারবো, এবং কবুতর সেটের ডেলিভারি খরচটা যে নেবে তার।
পনেরোশো টাকা হলে তো পাঠাই দিতে পারতেছেন
যেহেতু কবুতর সেটটা অনেক ভালো কবুতর, আমি কম দামেই সাইডে দিচ্ছি।
তার না?
আমি মায়া কবুতরটা একটু ধরে দেখাই, আপনারা একটু দেখেন, অনেক সময় মায়াটা দেখতে চাই, মায়াটা ধরে দেখাই। দেখেন কবুতরের মাজাটা ভাঙে গেছে, আসলে ডিমির পরে আছে কিনা এটা বোঝা যাচ্ছে, মাজা ভাঙে গেছে কবুতরের। আর কবুতরের পাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাক,
পাকের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর গুছানো পাক আর কি।
হ্যাঁ একদম পুরো সাজানি গোছানি পাক।
চোখটা একটু দেখায় দেন তো কবুতরটা।
আর চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্সদের, চোখ ঠোঁট দুইটা দেখেন ভিউয়ার্স।
তো ভিউয়ার্স এই যে কবুতর জোড়াটা দেখালাম খুলনার যে চট জেনারেশন, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে।
আমি নটটাও একটু ধরে দেখাই। কবুতর তো মাশাআল্লাহ সাইজই সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা নর না ভাই?
জি এটা নর কবুতর।
আর ভিউয়ার্স, আজকের কবুতর দেখালাম আপনাদের, এবং আপনাদের মাঝে অনেকেই আমারে বলে যে ভাই আপনি মুরগি এনে আপনার বাসায় মুরগি মাঝে সাঝে বিক্রি করতে যেতাম। আমি আসলে আমি এদেরই মুরগি বিক্রি করি, এদেরই বাচ্চা নিয়ে আমি বিক্রি করি।
এটা কি ভাইয়া পশম উল্টানো না?
জি, এটা পশম উল্টানির দেশি মোরগ, আপনার হলো অনেক বড় সাইজ। আর এবং মুরগিটা দেখেন পাও খাটো মুরগি, আমাকে যেটা পায়রা মুরগি বলে, এগুলো আমি আসলে শখ করে সব কালেক্টর করেছি এগুলো। এটা পাও খাটো
তো এগুলো আপনার হচ্ছে গিয়ে মোরগটার ওজন কেমন হবে?
মোরগটার ওজন প্রায় দুই কেজি দুইশো গ্রাম আছে।
দুই কেজি দুইশো গ্রাম আছে।
জি, একটু উনিশ বিশ হতে পারে, যেহেতু কবুতর মুরগি আটকালে একটু উনিশ বিশ হয়, বুঝছেন।
জি, আর মোরগটা কি মানে মুরগিটা কি ডিম পারতেছে?
হ্যাঁ, মুরগিতে ডিম পারতেছে এবং আমি এদের ডিম নিয়ে আমি বাচ্চা ফুটাইছি। আমি বাচ্চাগুলো ভিউয়ার্সদের আজকে দেখাবো, দুই পত্তন আমি করেছি। আর আমার যেহেতু এই দেশি মুরগিটা পাও খাটো মুরগি, একদম অরিজিনাল পাও খাটো মুরগি দেশি, পাওটার দিক ভিউয়ার্সরা দেখবেন। আমার এই কবুতর, এই পাখি, এই
মুরগি।
মুরগিটা আপনার হলো অনেক শখ করে পোষা এগুলো আসলে। তাই এদের বাচ্চা টাচ্চা আমি বিক্রি করি, কেউ যদি দেশি মুরগির বাচ্চা টাচ্চা চাই আমি দিতে পারবো। আর বিশেষ করে কি অনেকে বলে যে ভাই সোনালী মুরগি বা এ, কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেন এটা সোনালী মুরগি না দেশি মুরগি, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, যদি এই মোরগ মুরগি নিতে চায় তাহলে কি দিবেন?
আহ, এই মোরগ মুরগি যেহেতু আমার বাসার বুড়ো বুঝছেন, এটা যদি কেউ যদি নেয় রানিং, এটার অ্যামাউন্ট একটু বেশি পড়বে।
জোড়া যদি নেন
হ্যাঁ, জোড়া যদি কেউ নেয়,
একটু বেশি পড়বে।
দাঁড়ান একটু থাকতে লাগবে।
বলেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই দেখেন আমার বাসার ওদের বাচ্চা আমি করেছি কিনা এর প্রমাণ হয় দেখেন আমি দেখাই দিলাম, সাথে সাথে দেখাই দিছি। আর মুরগিগুলো দেখেন সব পাও খাটো, বুঝছেন। এটা দুই পত্তন করেছি আমি, আর বাচ্চা ফুটেছিল অনেকগুলোই, বারোটা বাচ্চা ফুটিল দুই পত্তনে, কিন্তু বাচ্চাগুলো আসলে আমি বাঁচাইতে পারিনি, বিড়ালে মাইরে ফেলাইছিল, বুঝছেন।
তা এইগুলো ভাইয়া বাচ্চাগুলো কেমন কি রেটে বিক্রি করতে চাচ্ছেন?
এই বাচ্চাগুলো আমি আমি আসলে বড় মুরগির একটু সাইডে দিই যেহেতু।
হুম, বলেন।
ভিউয়ার্স এবারে দেখেন আমি প্রথমে যে উল্টো পশমেরটা দেখাইছি, পাও খাটো দেখাইছি, দেখেন মুরগিগুলো প্রত্যেকটা মুরগি পাও খাটো। এই দেখেন এই মোরগটা হয়েছে পাও খাটো, এটা বয়স হবে আরো হবে বেশিগুলো, এগুলো বেশি বড় হয় না। এগুলো অনেকে হয়তো মনে করতে পারে যে ক্রসিং করা ফার্মের দিয়ে বিদেশি দিয়ে, কিন্তু না, এগুলো অরিজিনালি দেশি, বুঝছেন। এগুলো আমার বাসারই মুরগি, বুঝছেন।
এগুলো ডিম পাড়ে এমনি?
হ্যাঁ, এগুলো খুব সুন্দর ডিম পারতেছে। এই যে যেরকম ওর বাপ মারি আমি দেখাইছি, এগুলো ডিম পারে বেশি না, আমার এতে বারোটা করে ডিম পারে, ডিম পারে আপনার এই মা হলো ডিমই ওমে বসে যায়।
কতগুলা করে ডিম পাড়ে ভাই? কমে বসে। তো এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো দাম চাইছি, এগুলো আসলে আমি বেচার অতটা উদ্দেশ্য না, তারপরেও কেউ যদি নেয় আমি এগুলো তিনশো টাকা করে পিস বেচবো।
তিনশো টাকা
জি, বড়গুলো তিনশো টাকা পিস বেচবো, আর ছোটগুলো কেউ যদি নেয় দুইশো টাকা পিস বেচবো। যেহেতু এগুলো সংগ্রহ করতে অনেক কষ্ট হয়েছে, আমি প্রথমে একটা মোরগ নিয়ে আইছিলাম, আমি অনেক আগেই মাগুরার থেকে যাই নিয়ে আইছিলাম, আমি কোনো জায়গায় পাইছিলাম না, আমার খুব শখ এগুলো, ইচ্ছা, মানে দূরিতে এগুলো আসলে গ্রাম অঞ্চলে ছাড়া এগুলো পাওয়া যায় না। আমাকে টাউনতে দেখা যাচ্ছে বেশিরভাগই সোনালি দিয়ে ফাইন ফান মুরগি টুরগি দিয়ে ক্রসিং করা, এই জন্য আমি আর কি দেশি শখ হয়েছে বলে আমি এইগুলো কালেক্ট করেছি বাইরের থেকে আনি।
ভাই এখানে এই যে কিছু খরগোশ দেখতেছি, এই খরগোশগুলো কি বিক্রি হবে?
জি ভাই, এগুলো বিক্রি হবে।
এখানে কয়টা আছে ভাই?
এই জায়গায় আছে হলো এই যে মা, আর মার প্রেজেন্টে আপনার এই যে চারটে বাচ্চা আছে, ওরই বাচ্চা, চার পিস বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো অনেক সুন্দর কিউট, দেখেন খুব সুন্দর লাগে বাচ্চা দুটো। আসলে আমার আমার ছেলে এই বাচ্চা এগুলো নিয়ে অনেক যত্ন করে, সেও অনেক খেয়াল করে, সে অনেক ছোট আমার ছেলেটা, তারপর ওই বাচ্চাগুলো সেও খুব খুশি, এই জন্য আমি নিয়ে এসে রাখছিলাম।
তো ভাই আপনার এই খরগোশ এগুলা কত দিনের বাচ্চা?
এগুলো মাত্র পনেরো দিনের বাচ্চা।
মাত্র পনেরো দিনের বাচ্চা না?
জি, মাত্র পনেরো দিনের বাচ্চা।
চোখ তো ফুটে গেছে, এখন তো খাইতে পারে নাকি?
হ্যাঁ, চোখ ফুটে গেছে, এখনো আমি ধরে খাওয়াইনি এখনো।
আর কিছুদিন গেলে ধরে খাওয়া শিখে যাবে।
জি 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 জি। আর বিশেষ করে দেখেন আমার খরগোশগুলো কিরকম কিউট দেখেন। অনেকের খরগোশ আছে ময়লার ভিতরে রাখে। আসলে ভাই একটা ভিউজ একটা কথা কি, যে কোনো জিনিস পুষলে হবে না, তার আগে ব্যবস্থা করে তারপর পুষতে হবে।
জি জি অবশ্যই
আমি তার জায়গা রাখবো সুন্দরভাবে, আমি যেরকম সুন্দর জায়গা থাকবো এমনিও আমি যে জিনিসটাই পুষবো না কেন তারও একটা সুন্দর জায়গা আসলে দেওয়া উচিত, বুঝছেন?
দেওয়া উচিত। জি।
না হলে আমরা সুন্দর জিনিস তার কাছ দিয়ে উপভোগ করতে পারবো না। এই যে
তো এগুলো ভাইয়া কেমন কি রাখতে পারবেন?
এই জায়গাটায় রাখতে পারবো বাচ্চাগুলো চারশো টাকা জোড়া রাখতে পারবো, আর আপনার হলো মায়াটা রাখতে পারবো আপনার হলো ছয়শো টাকা।
বাচ্চাগুলো চারশো টাকা জোড়া আর মায়াটা হচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো বাজারও যে দামে বিক্রি হয় আমি বাসার থেকেও সেটাই।
আর মদ্দা আছে নাকি ভাই?
না, আমার কাছে মদ্দা নেই, কেউ যদি কালেক্ট করতে চাই যে হ্যাঁ কালেক্ট করে আমি দিতে পারবো।
মানে যদি কেউ চায় তাহলে দেয়া যাবে। কালার কি একটাই হবে এখন? আর যদি কেউ বলে তাহলে তো আরও কালারের দেয়া যাবে না?
হ্যাঁ, আরও কালার দিতে পারবো। আর সবচেয়ে কি জানেন, কালারের ভিতরতে একটা চকলেট কালার আছে, ওইটা একটু ভালো লাগে। আর সবচেয়ে বেশি সাদার পরে কোনো জিনিস হয় না খরগোশের।
জি জি, সাদাটা সুন্দর লাগে।
খরগোশের মূলত হলো সাদাটাই হলো সৌন্দর্য। কানটা দেখছেন কিরকম খাড়া সুন্দর, বুঝছেন? আর আমি এগুলো যা খাতি দিই তাই খাই। আমি আপনার গরু ছাগলের মতন সব খাতি দিই। এগুলো আপনার কুটো যে বিচলি মাখাই দিই, গরুর যে জাব মাখাই দিই, সে জাবটাও আমি এরকম খাই।
আর বাচ্চা সহ মা যদি কেউ নিতে চায় তাও তো দেয়া যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিতে পারবো। বাচ্চা সহ কেউ যদি মা যদি নেয় চোদ্দোশো টাকা পড়বে, ডেলিভারি খরচ তার একদম, কোনো দামাদার করা যাবে না।
এইগুলা কি দেখাচ্ছেন এই যে এখানে?
বিও যেগুলো দেখাচ্ছি আমার বাসায় হলো আমি কিছু হাটের থেকে কিছু কোয়েল পাখির বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম, চার পাঁচ দিনের বাচ্চা আপনার হলো দশ টাকা করে পিস কিনে নিয়ে এসেছিলাম, আট টাকা করে পড়ছিল, সরি।
আট টাকা করে পিস আর কি কিনছিলেন না? চার পাঁচ দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা আর কি আর একদিনের বাচ্চা ওই দাম, কিন্তু যে আমার আমি আর কি সে আর কি বিক্রি করবে তাই কি। যাক, আমি নিয়ে এসেছিলাম তেইশ পিস, আমার কাছে সতেরো পিস আছে মার্শাল্লাহ। আর এবং এদের আমি ফিট খাবার দিছি মাত্র পনেরো দিন পর্যন্ত, এখন আর আমি কোনো ফিট খাবার দিই না, তা মাশাআল্লাহ আমার ফিট খাবার না দিয়ে আমি শুধু পালিশ ছেনে খাওয়াই। যেহেতু ফিটই একটা খরচ বেশি বলে আমি শুধু পালিশ মুরগির মতন ছেনে শুকনো করে দিই। মাশাআল্লাহ এটাই সুন্দর অনেক খায়। আর যেহেতু এখন কেবল খাইছে বলে একটু কিরকম মনে হচ্ছে একটু
ভিজে ভিজে আর কি।
ভিজে ভিজে টাইপের, বুঝছেন? অবশ্যই এটা ঠিক হয়ে যাবে এখন, বুঝছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর।
তা এগুলা কতদিনের বাচ্চা এখন এখানে আছে?
এই জায়গায় আছে আপনার হলো এগুলো মনে হয় আজকের ছাব্বিশ দিন তিন বয়স।
ছাব্বিশ দিন টিন বয়স। আর সব তো অ্যাক্টিভ আছে না ভাই? ভাই এগুলা যদি বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ সব অ্যাক্টিভ আছে। আমি এগুলো এখনো বিক্রি করিনি, তা কেউ যদি নেয় আমার কাছে ষোলো পিস আছে, পনেরো পিস পর্যন্ত দেওয়া যাবে যদি নেয়।
পনেরো ষোলো পিস আছে, দেওয়া যাবে না?
হ্যাঁ এইগুলো।
কত করে পিস রাখবেন?
আর এগুলো আর একটা কথা কয়ে দিচ্ছি ভিউয়ার্সদের, আমি যেহেতু এটা হলো নতুন পালতেছি, এটা আমি এখন পালিনি। আর যেহেতু কোয়েল পাখির বলছেন প্রচুর খরচ, যে আমার কবুতরের তার অর্ধেকও খরচ হয় না, তা এই জন্য আমার কবুতরই সবচেয়ে বেটার।
জি জি।
আমি মনে করি যে হাঁস মুরগি যে যাই বলুক না কেন, সব থেকে আমার কবুতরই সবচেয়ে বেটার। কবুতরের সারাদিন আমি একবার খাতি দেবো তাতেই এনাফ। কিন্তু যে আপনার হলো এই কোয়েল পাখি বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, এদের কালাম তিন বেলা টাইম টু টাইম খাতি দিতে হয়, না দিলে এদের হয় না।
এইগুলা কত করে পিস বিক্রি করবেন?
আচ্ছা এগুলো পিস বিক্রি করবো চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে না?
জি চল্লিশ টাকা করে বিক্রি করবো।
আচ্ছা ভাই ঠিক আছে। তো যদি কারো লাগে তা আপনারা চল্লিশ টাকা করে পিস ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
জি এটা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার কেউ যদি নেয়।
আপনার নাম্বারটা একবার একটু বলে দেন তো।
আচ্ছা আমার নাম্বার হলো, আমার নাম হলো সাইমন, আমার বাসা হলো খুলনা ফুলবাড়ি গেট, ফুলবাড়ি গেট একটু ভিতরে। আমার মোবাইল নাম্বার হলো zero one nine two five seven six one eight four six.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না ভাই?
জি।